নমস্কার কাদের সাহেব, আমি রমেন বলছিলাম Sangbad Pratidin ডিজিটাল থেকে। বলছি সাহেব, আপনি একটা সময় শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বলা হয়, তার একেবারে অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং আপনি ক্যাবিনেট মিনিস্টার বাংলাদেশের। আজকে যে পরিস্থিতি, Awami League ঠিক যেভাবে বিতাড়িত, Awami League ঠিক না, হাসিনা তাকে সসম্মানে সেনাবাহিনী দেশ থেকে বের করে দিলেন, তারপরে আপনাদের এই দশা, আচমকা একটা দল, শাসক দল ক্ষমতা থেকে চলে যাওয়া, সেই সময়ের সেই সময় ঠিক কী ঘটেছিল এবং আপনি গণভবনে ছিলেন, যদি একটু বিস্তারিত বলতেন।
এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হব এটা আমরা স্বপ্নেও ভাবি। এটা একটা সুদূর প্রসারী সুপরিকল্পিত চক্রান্ত। বাংলাদেশে পনেরো ষোলো বছর ধরে টানা একটা সময় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
সাহেব, এখন তো বাংলাদেশে একটা টালমাটাল পরিস্থিতি, শেখ মাননীয় প্রধানমন্ত্রী,
পনেরো বছর পনেরো বছর পরে বাংলাদেশ দিন আর রাতের পার্থক্য মেলানো কঠিন।
হুম সেটাই বলছিলাম সাহেব, বলছি বলছি সাহেব, বাংলাদেশে তো এখন একটা টালমাটাল পরিস্থিতি, মোহাম্মদ ইউনূস তার একটা শাসনকালে নানান প্রশ্ন উঠছে, উন্নয়ন নিয়ে প্রশ্ন উঠছে, সন্ত্রাস, রাহাজানি সব চলছে।
সেটা আমি বলছি, এত উন্নয়ন, এত সমৃদ্ধি আমাদের সময় হয়েছে এবং যেখানে উন্নয়নটা ঢাকা শহরেই সীমাবদ্ধ ছিল না, সুদূর গ্রাম বাংলায় এই উন্নয়নের ছোঁয়া চলে গিয়েছিল।
গণভবনে যে ঘটনা পাঁচই আগস্ট ঘটে এবং দেখা যায় যে শেখ হাসিনা শেষ মুহূর্তে মানে যার যাদের সঙ্গে কথা বলছেন তার দলে, তার মধ্যে অন্যতম আপনি ছিলেন এবং আপনাকে শেখ হাসিনা কিছু জিনিস বলেছিলেন সেই মুহূর্তে, গণভবনেই আমাকে কবর, কারণ তিনি এতটাই বাংলাদেশকে ভালোবাসতেন, বঙ্গবন্ধুর কন্যা বলা হয়, তিনি গণভবন থেকে বেরোতেই চাইছিলেন না, তাকে কার্যত আপনারা অনেক রিকোয়েস্ট করে অনুরোধ করে বের করেন। যদি সেই মুহূর্তটা একটু বলেন।
তিনি যখন দেখেছেন যে there are some rats, এটা বুঝতে পেরে তিনিও ঠিক করে ফেলেছিলেন যে তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করে টুঙ্গিপাড়ায় চলে যাবেন। এরকম একটা চিন্তা আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল। কিন্তু বিষয়টা এমন পর্যায়ে দাঁড়ায় যে আসলে সেদিন সরকার উৎখাত নয়, তাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনা। তাদের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হত্যা করা, এবং সে অবস্থা তিনি পালিয়ে যাননি, পালিয়ে যাওয়ার মতো নেতা তিনি নন। আসলে তাকে সরে যেতে বাধ্য করা হয়েছে এবং তখন তার জীবন, জীবনের বিষয়টি তখন সরসুতায় ঝুলছিল। তার বেঁচে থাকাটা বাংলাদেশের জন্য জরুরি। আজকে যে পরাজিত জঙ্গিবাদী শক্তি উত্থান ঘটেছে, সেই ডক্টর ইউনূসের মতো সুবিধার অর্থলোভী, ক্ষমতালোভী একজন মানুষ, যাকে বাংলাদেশের মানুষ সুদখোর হিসেবে জানে, তিনি পদত্যাগ করে প্রয়োজনে টুঙ্গিপাড়ায় গিয়ে থাকতেন।
কিন্তু ইন্ডিয়ায় আসতে হলো কেন?
তাদের আ
মানে অন্য দেশে ভারতে আসতে হলো কেন?
সেই পরিস্থিতি তো সবাই জানে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখানে একটা ষড়যন্ত্রমূলক যে অভ্যুত্থান ঘটেছিল, জঙ্গি শক্তির উপর সম্পূর্ণ নির্ভরশীল একটা জঙ্গিবাদী উত্থান।
সেই দিন যখন গণভবনে আপনিও বোধহয় ছিলেন, যতদূর সম্ভব আপনিও ছিলেন।
না, আমি পাঁচ তারিখে আমি গণভবনে ছিলাম।
হ্যাঁ, আপনি সেই মুহূর্তে ছিলেন যখন আপনাদের মধ্যে শেষ মুহূর্তের আলোচনা হচ্ছে, নেত্রী বলছেন তিনি গণভবনেই থাকতে চান, তাকে প্রয়োজন এখানেই কবর দিয়ে দাও, কারণ তিনি দেশ ছাড়তে চাইছেন না, টুঙ্গিপাড়া যাবেন।
না, এই কথা তিনি বলেননি।
বলেননি?
তিনি বলছেন তিনি বাংলাদেশেই থাকবেন, পদত্যাগ করে বঙ্গবন্ধুর সে ঐতিহাসিক টুঙ্গিপাড়ার গ্রাম যান।
মানে কার্যত শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলো আপনি যাদের কথা বলছেন, সেই জঙ্গি আন্দোলন যাদের কথা বলছেন তারা।
হ্যাঁ, তারাই। এবং ইউনূসের হাত ছিল। এটা একটা পুরো পূর্ব পরিকল্পিত বিষয়, যেখানে জড়িত ছিল ফার রাইট ফান্ডামেন্টালিস্টরা এবং একটা জঙ্গিবাদী শক্তি,
আপনারা যে দলের যারা নেতা তারা বাইরে রয়েছেন, তারা খানিকটা হয়তো নিরাপদ বোধ করছেন, দলের কর্মীর জন্য আপনাদের মন খারাপ হচ্ছে, তাদের জন্য কি বার্তা দেবেন? কারণ তাদের কেউ কেউ বলছেন যে আমাদেরকে বিপদে ফেলিয়ে রেখে অনেকে চলে গেলেন, মানে তাদের যে পরিস্থিতি বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে, কি বলবেন?
তাদের ঘর নেই, ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িঘর ধ্বংস করা হয়েছে, তাদের ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত, তারা তাদের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, কলেজে যেতে পারে না, পরীক্ষা দিতে পারে না। তারপর ছেলে রাজনীতি করে, সে অপরাধে কত বাবাকেও আক্রমণ করা হয়েছে, এমনকি হত্যাও করা হয়েছে। কিন্তু এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সারা বাংলাদেশে, ঢাকা সিটিতে আমাকে খোঁজার জন্য অনেক বাড়িতে তল্লাশি করা হয়েছে এবং একটা পর্যায়ে আমি আর সেখানে থাকতে পারলাম না।
কট্টর মৌলবাদের উত্থান বলেই বাংলাদেশের এই অত্যাচারের একটা পরিবেশ তৈরি হয়েছে, এটা আওয়ামী লীগের তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে। কিন্তু সাহেব, পাল্টা একটা অভিযোগ উঠছে শেখ হাসিনার রাজত্বকালে তাহলে কি আপনারা একেবারেই কোনোভাবে ঘুণাক্ষরেও টের পাননি যে রাজাকারদের সন্তান বা এই কট্টর মৌলবাদীরা বেড়ে উঠছে, তাদের লালন পালন তো আপনাদের সময়ে তাহলে হলো, তাহলে কোথাও কি মনে হয় যে আপনারাও, আপনাদের গোয়েন্দা বিভাগ, আপনাদের দল, আপনাদের রাজনৈতিক যারা প্রকৌশলী, যারা ঠিকঠাক করেন সব, তারা কোথাও গিয়ে ব্যর্থ, নইলে এই পরিস্থিতি তৈরি হতো না?
অনেক অভিযোগ আছে, অবান্তর অভিযোগ, ভুল ত্রুটি হয়নি এ কথা আমি বলবো না। নির্বাচনেও ছোটখাটো বিক্ষিপ্ত ঘটনা ঘটতেও পারে, কিন্তু যেভাবে ম্যাসিভ অপপ্রচার চলছে সেই তুলনায় বাস্তবটা ওরকম কঠিন বাস্তব। সমসাময়িক বিশ্বে বর্তমান যে বাস্তবতা, সেখানে এমন কথা বলা বোধ সঠিক নয়। আজকে তাহলে ইউরোপের দেশে দেশে কেন ফার রাইটদের প্রভাব প্রতিপত্তি বাড়ছে তাদের, সেখানে আজকে ইউরোপে প্রতিটা দেশেই দেখা যাচ্ছে সর্বত্রই ফার রাইটদের কর্তৃত্ব প্রভাব বাড়ছে। তো এটা তো তারা তাহলে তাদের নলেজের বাইরে।
মানে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপরে যে নির্যাতনের অভিযোগ এই জমানায় উঠছে একেবারে প্রথম দিন থেকে এই পর্যন্ত, এক, এটাকে আপনারা কোন চোখে দেখছেন? আর দ্বিতীয়ত হলো কি, আওয়ামী লীগের ভবিষ্যৎকে আপনাদের তো একবারে একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো, আপনাদের নেতাকর্মীরা কোনো সভা মিছিল করতে পারছে না, তাহলে আপনারা আপনারা ফিরবেন কীভাবে? মানে আর কি আওয়ামী লীগ তো আগেও নিষিদ্ধ হয়েছে, বারবার ফিরেছে নানান কারণে, আওয়ামী লীগকে খুঁজে হাসিনা দেশ ছাড়া হয়েছেন, এবারের ভবিষ্যৎ কি?
আরো দু তিনবার আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জিং পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে, কিন্তু একথা নির্দ্বিধায় বলতে পারে, নিষিদ্ধ করে আওয়ামী লীগকে আবার নতুন উদ্দীপনায় নবজাগরণে আবারও চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে শুরু করেছে। আমাদের পার্টি সারা বাংলাদেশে সংগঠিত হচ্ছে। প্রধানমন্ত্রী আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এই রক্তাক্ত জনপদ আমাদের দেশ নয়, এই মৃত্যু উপত্যকা আমাদের মাতৃভূমি নয়।
এত ভারত বিরোধিতা কেন কাদের সাহেব? কাদের সাহেব বাংলাদেশে, কাদের সাহেব আপনি বলছেন রক্তাক্ত জনপদ আপনাদের দেশ নয়, কিন্তু এত এই মুহূর্তে এত ভারত বিরোধিতা কেন? মানে কোথাও গিয়ে মনে হচ্ছে বাংলাদেশকে আবার পাকিস্তানের যে একটা প্রভাব ছিল বাংলাদেশে উনিশশো একাত্তরের আগে, সেই পরিবেশ ফিরছে, আর সেই জন্যই হিন্দুদের উপরে এভাবে অত্যাচার হচ্ছে।
এটা সাময়িক। হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আওয়ামী লীগ যখন থাকে না তখন দেখা গেছে এদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, মাইনরিটির উপর হামলা, তাদের মন্দির, তাদের বাড়িঘর, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বারবার আক্রান্ত হয়েছে। এটা কোনো নতুন ছবিটা।
শামীম সাহেব বলেছিলেন খেলা হবে, খেলা করতে গিয়ে তো আওয়ামী লীগ আজকে একেবারে খেলা থেকে মাঠের বাইরে। মনে হয় আবার খেলা হবে তাহলে বলছেন, মানে ভবিষ্যৎ আসছে, খেলা হওয়ার ভবিষ্যৎ আসছে।
পরাজয় সেখানে এতিম, পরাজিত হলে বহু কথাই বহুজন বলে, এই জন্যই বলে While defeat is an orphan, victory has many fathers. এগুলো হবে, হাতি কাঁধে পড়লে চামচিকেও আঘাত করে, দিন এভাবে থাকবে না।